চীনকে মোকাবেলায় তাইওয়ানকে যুদ্ধবিমান সহ ভয়ঙ্কর সব অস্ত্র দিচ্ছে যুক্তরাষ্ট্র। ক্ষোভে ফুঁসে উঠছে বেইজিং। শক্তি প্রয়োগ করে হলেও তাইপে দখলের হুঁশিয়ারি। Pakistan এ সর্বোচ্চ ক্ষমতার শিখরে সেনাপ্রধান, সংবিধান বদলে তাকে গ্রেফতার ও বিচার থেকে আজীবন দায়মুক্তি দিল ইসলামাবাদ। দিল্লি ইসলামাবাদের পর এবার ভয়াবহ বিস্ফোরণে কেঁপে উঠল ভারতের Jammu Kashmir. ঘটনাস্থলেই প্রাণ যায় ২ পুলিশসহ ৯ জনের, বহু হতাহতের শঙ্কা। শতাব্দীর সবচেয়ে ভয়াবহ বৃষ্টিহীন খরায় Iran. Tehran এর ১ কোটি বাসিন্দার পানি সরবরাহ বন্ধ হয়ে যাওয়ার শঙ্কা। বিভিন্ন মসজিদে বৃষ্টির জন্য প্রার্থনা। মার্কিন প্রেসিডেন্টকে ব্রিটিশ গণমাধ্যমে বিকৃতভাবে উপস্থাপন, ক্ষমা চাইলেও মিলছে না রেহাই। BBC র বিরুদ্ধে $৫০০ কোটি মামলা করার হুঁশিয়ারি Trump এর।
বৈশ্বিক পরিস্থিতি অস্থির হয়ে উঠলেও যুক্তরাষ্ট্র ও তাইওয়ানের সম্পর্ক দীর্ঘদিন ধরেই ঘনিষ্ঠ। যদিও যুক্তরাষ্ট্রের চীনের সঙ্গে আনুষ্ঠানিক কূটনৈতিক সম্পর্ক রয়েছে, তবুও তাইওয়ানের সঙ্গে অনানুষ্ঠানিক কিন্তু ঘনিষ্ঠ নিরাপত্তা সম্পর্ক বজায় আছে। তাইওয়ানও যুক্তরাষ্ট্রকে সবচেয়ে গুরুত্বপূর্ণ সামরিক সহযোগী হিসেবে দেখে। এই সম্পর্কই তাইপে কৃতজ্ঞতা এবং বেইজিংয়ে তীব্র ক্ষোভ, দুই বিপরীত প্রতিক্রিয়াই তৈরি করে। এই প্রেক্ষাপটে সম্প্রতি তাইওয়ানকে যুদ্ধবিমান সহ ভয়ঙ্কর অস্ত্র দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে যুক্তরাষ্ট্র। তাইওয়ানের জন্য $330 মিলিয়ন যুদ্ধবিমান ও সামরিক বিমান যন্ত্রাংশ বিক্রির অনুমোদন দিয়েছে যুক্তরাষ্ট্র। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump ক্ষমতায় আসার পর এই প্রথম এমন অস্ত্র বিক্রির ঘোষণা। পেন্টাগন জানায়, F-16 যুদ্ধবিমান, C-130 পরিবহন বিমান সহ তাইওয়ানের বিভিন্ন বিমানবহর সচল রাখা এবং ভবিষ্যৎ হুমকি মোকাবেলার জন্য এই যন্ত্রাংশ অত্যন্ত গুরুত্বপূর্ণ। তাইওয়ান এই সিদ্ধান্তকে স্বাগত জানিয়ে যুক্তরাষ্ট্রকে ধন্যবাদ জানিয়েছে। তাদের মতে এই সহায়তা দেশটির আকাশ প্রতিরক্ষা আরও শক্তিশালী করবে এবং চীনের বাড়তে থাকা গ্রেজোন কার্যক্রমের মোকাবেলায় কাজে লাগবে। দেশটির প্রেসিডেন্টের কার্যালয় বলছে, যুক্তরাষ্ট্রের নিয়মিত সহায়তা নীতি অব্যাহত থাকায় দুই দেশের নিরাপত্তা অংশীদারিত্ব আরও গভীর হচ্ছে। তাইওয়ানের প্রতিরক্ষা মন্ত্রণালয় জানিয়েছে, এক মাসের মধ্যেই এই বিক্রি কার্যকর হবে। তারা আশা করছে যুক্তরাষ্ট্রের এই সহায়তা তাদের প্রতিরক্ষা প্রস্তুতি আরও শক্ত করবে এবং অঞ্চলে ভারসাম্য বজায় রাখতে সহায়ক হবে। তবে যুক্তরাষ্ট্রের এই সিদ্ধান্তে তীব্র প্রতিক্রিয়া জানিয়ে কড়া বার্তা দিয়েছে চীন। প্রয়োজনে তাইওয়ানকে দখল করার হুমকিও দিয়েছে তারা। বেইজিং বলছে, তাইওয়ান ইস্যু চীনের মূল জাতীয় স্বার্থ এবং এটি চীন যুক্তরাষ্ট্র সম্পর্কে সংবেদনশীল রেড লাইন। তারা আবারও দাবি করেছে, তাইওয়ান তাদেরই অংশ এবং প্রয়োজন হলে শক্তি প্রয়োগের মাধ্যমে নিয়ন্ত্রণ নেওয়ার পথও খোলা রয়েছে। ফাতেমা ফাতেহজান, যুগান্তর নিউজ।
দক্ষিণ এশিয়ায় সাম্প্রতিক সময় সীমান্ত জুড়ে উত্তেজনা চরমে। ভারতের দিল্লি ও Pakistan এর ইসলামাবাদ দুই রাজধানীতেই একদিনের ব্যবধানে ভয়াবহ বিস্ফোরণ ঘটেছে। পূর্ব ও পশ্চিম সীমান্তে টানটান উত্তেজনার মধ্যেই Pakistan এর ভেতর নতুন রাজনৈতিক ও সামরিক পরিবর্তন দেখা দিয়েছে। ঠিক এমন অস্থির সময়ে দেশটির সেনাবাহিনীর ক্ষমতা আরও বৃদ্ধি পেয়েছে, আর সেনাপ্রধান জেনারেল আসিম মুনির উঠে গেলেন ক্ষমতার সর্বোচ্চ শিখরে। গেল বুধবার Pakistan এর সংসদে পাশ হয়েছে বিতর্কিত ২৭তম সংশোধনী বিল। এর মাধ্যমে মুনিরকে দেয়া হয়েছে নতুন করে ৫ বছরের মেয়াদ, যা শুরু হবে আগামী ২৭ নভেম্বর, তার বর্তমান ৩ বছর মেয়াদ শেষ হওয়ার পর। শুধু তাই নয়, তাকে উন্নীত করা হয়েছে chief of defence forces CDS পদে, অর্থাৎ সেনাবাহিনীর পাশাপাশি নৌ ও বিমান বাহিনীতেও সর্বোচ্চ কমান্ডার এখন তিনি। কার্যত Pakistan এর পুরো সামরিক কাঠামোর নিয়ন্ত্রণ চলে যাচ্ছে তার হাতে। নতুন আইনে আরও উল্লেখ করা হয়েছে, ফিল্ড মার্শাল পদে থাকাকালীন তিনি আজীবন দায় মুক্তি পাবেন এবং চাইলে ২০৩০ সালে মেয়াদ শেষে আরও ৫ বছরের বৃদ্ধি নিতে পারবেন। এর ফলে ২০২২ সালে নিয়োগ পাওয়া অসীম মুনির মোট ৮ বছর সেনাপ্রধান হিসেবে দায়িত্ব পালন করবেন এবং তা আরও বাড়ানোর সুযোগও রইল। সংশোধনীর আরেকটি বড় পরিবর্তন হল Joint Chief of Staff Committee CJCSC পদ বাতিল করা। বর্তমান চেয়ারম্যান অবসরে গেলেই পদটি আর থাকবে না। এ নিয়ে দেশটির প্রধানমন্ত্রী শাহবাজ শরীফ বলেন, এটি জাতীয় ঐক্যের পথে গুরুত্বপূর্ণ পদক্ষেপ। তবে আইন বিশেষজ্ঞরা এখানে উদ্বেগ প্রকাশ করেছেন। নতুন আইনের ফলে সংবিধান সংক্রান্ত মামলাগুলো সুপ্রিম কোর্টে নয়, যাবে ফেডারেল সাংবিধানিক আদালতে। আর এই পরিবর্তনের প্রতিবাদে ইতিমধ্যে দুই সুপ্রিম কোর্ট বিচারপতি পদত্যাগ করেছেন। এরই মধ্যে প্রতিরক্ষামন্ত্রী খাজা আসিফ ঘোষণা দিয়েছেন, Pakistan পূর্ব ও পশ্চিম দুই সীমান্তেই যে কোনো যুদ্ধের জন্য সম্পূর্ণ প্রস্তুত, যা অঞ্চলের উত্তেজনাকে আরও বাড়িয়ে তুলেছে। সমালোচকরা বলছেন, সংবিধানের এই সংশোধনী সরাসরি বিচার ব্যবস্থার স্বাধীনতাকে দুর্বল করেছে এবং সেনাপ্রধানকে অপ্রত্যাশিত ক্ষমতা দিয়েছে। আর রাজনৈতিক বিশ্লেষকরা বলছেন, Pakistan এর অভ্যন্তরীণ ক্ষমতার ভারসাম্য এখন সামরিক বাহিনীর দিকে আরও ঝুঁকে যাচ্ছে। ফাতেমা ফাতেহজান, যুগান্তর নিউজ। দক্ষিণ এশিয়ার নিরাপত্তা পরিস্থিতি সম্প্রতি আরও নড়বড়ে হয়ে উঠেছে ভারত ও Pakistan এ পরপর আত্মঘাতী বোমা হামলার ঘটনায়। দুই দেশের বড় শহরগুলোয় একের পর এক বিস্ফোরণ পুরো অঞ্চলে উত্তেজনা বাড়িয়েছে। এমন প্রেক্ষাপটে এবার নতুন করে বড় ধরনের বিস্ফোরণ ঘটল ভারতের Jammu ও Kashmir এর শ্রীনগর শহরের নওগামে। তবে এটি কোনো হামলার ঘটনা নয়, ভিন্ন কারণে এ ঘটনা ঘটেছে।
পুলিশ জানায়, শুক্রবার রাতে নওগাম থানায় ঘটনাটি ঘটে, যখন ফরেনসিক বিশেষজ্ঞ ও পুলিশ সদস্যরা সম্প্রতি হরিয়ানার ফরিদাবাদ থেকে উদ্ধার করা বিস্ফোরক সামগ্রী পরীক্ষা করছিলেন। এক পর্যায়ে এই বিস্ফোরক হঠাৎ বিস্ফোরিত হয়। এই ঘটনায় অন্তত ৯ জন প্রাণ হারান, আহত হন আরও ২৯ জন। নিহতদের বেশিরভাগই পুলিশ সদস্য ও ফরেনসিক টিমের কর্মকর্তা। এছাড়া শ্রীনগর প্রশাসনের ২ কর্মকর্তা ঘটনাস্থলেই মারা যান। আহতদের ভারতীয় সেনাবাহিনীর ৯২ বেস হাসপাতাল ও Sher e Kashmir Institute of Medical সায়েন্সে ভর্তি করা হয়েছে। পুরো এলাকা ঘিরে জোরদার করা হয়েছে নিরাপত্তা। ভারতীয় সংবাদ মাধ্যম এনডিটিভির এক প্রতিবেদনে দাবি করা হয়, সম্প্রতি নওগাম থানার পুলিশ সদস্যরা ওই এলাকায় সশস্ত্র গোষ্ঠী জৈশ ই মোহাম্মদের পোস্টার লাগানোর বিষয়টি তদন্ত করতে গিয়ে একটি বড় সন্ত্রাসী নেটওয়ার্কের সন্ধান পান। সেখান থেকে ব্যাপক বিস্ফোরক উদ্ধার করা হয় এবং কয়েকজন চিকিৎসককেও গ্রেপ্তার করা হয় বলে জানা যায়। ভারতীয় পুলিশ জানান, প্রথমে আটক হন ডাক্তার আদিল আহমদ রাথা। প্রায় ৩,০০০ কেজি অ্যামোনিয়াম নাইট্রেট বাড়িতে রাখার কারণে শাকিল নামের এক চিকিৎসককেও গ্রেপ্তার করা হয়। পরে একই মেডিকেল কলেজে আরেক শিক্ষক ডক্টর শাহিন সাইদ গ্রেপ্তার হন। এরই মধ্যে দিল্লির লালকেল্লা সংলগ্ন রাস্তায় একটি গাড়ি বিস্ফোরণে ১৩ জনের মৃত্যু ঘটে। তদন্তে উঠে আসে গাড়িটি চালাচ্ছিলেন আরেক চিকিৎসক উমর নবী, যিনি নওগাম কেন্দ্রীয় চক্রটির সদস্য। তদন্ত সংস্থার প্রাথমিক ধারণা, বিপুল বিস্ফোরক জব্দের পর তড়িঘড়ি করে তৈরি করা আইইডির ভুল সংযুক্তি থেকেই এই মর্মান্তিক বিস্ফোরণ ঘটে। ফাতেমা ফাতেহ জান, যুগান্তর নিউজ।
বৃষ্টিহীন আকাশ, তৃষ্ণার্ত শহর। Iran এর রাজধানী Tehran যেন দাঁড়িয়ে আছে এক ভয়াবহ পানি সংকটের দোরগোড়ায়। শতাব্দীর মধ্যে সবচেয়ে ভয়াবহ খরায় পর্যদস্ত পুরো দেশ। বিশুদ্ধ পানির তীব্র সংকটে সাধারণ মানুষের মধ্যে বাড়ছে উদ্বেগ, আর সেই আতঙ্কই মানুষকে নিয়ে যাচ্ছে মসজিদে মসজিদে বিশেষ প্রার্থনায়। স্থানীয় কর্মকর্তাদের ভাষায় এই বছরের বৃষ্টিপাত ১০০ বছরের মধ্যে সর্বনিম্ন। দেশের অর্ধেক প্রদেশে টানা কয়েক মাস ধরে এক ফোঁটা বৃষ্টি নেই। রাজধানীর ৫টি প্রধান পানিবাঁধের একটিতেও পানি নেই বললেই চলে, আর অন্য একটি ধারণ ক্ষমতার ৮%-এরও কম। ফলে দীর্ঘ খরায় বিপর্যস্ত হয়ে পড়েছে Tehran. দেশটির গণমাধ্যম বলছে, পানি সংকট নিয়ন্ত্রণে Tehran এর ১ কোটি বাসিন্দার জন্য সরকার পর্যায়ক্রমে পানি সরবরাহ বন্ধ করার কঠিন সিদ্ধান্ত নিয়েছে। যেখানে প্রতিদিন ৩ মিলিয়ন ঘনমিটার পানি ব্যবহার হয়, সেখানে হঠাৎ এই সংকোচন অস্বস্তি বাড়িয়ে দিয়েছে দেশটির জনমনে। এই পরিস্থিতিতে রাজধানীর ইমাম জাদেহ সালেহ সহ বিভিন্ন মসজিদে জুমার দিনে বিশেষ নামাজে অংশ নেন হাজারো মানুষ। আকাশের দিকে হাত তুলে তারা প্রার্থনা করছেন বৃষ্টির জন্য।
এরই মাঝে প্রেসিডেন্ট মাসুদ পেজেশকিয়ান সতর্ক করেছেন, শীতের আগে বৃষ্টি না হলে Tehran এর মানুষকে সরিয়ে নিতে হতে পারে অন্যত্রে। যদিও পরে সরকার জানায় এটি ছিল পরিস্থিতির ভয়াবহতার প্রতি একটি সতর্কবার্তা। ওয়ালিউল হাসানাত, যুগান্তর নিউজ।
মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড Trump ও ব্রিটিশ গণমাধ্যম BBC র মধ্যে কয়েকদিন ধরেই চলমান টানাপোড়েন আরও তীব্র আকার ধারণ করেছে। ২০২১ সালে ৬ জানুয়ারি Trump এর ভাষণ নিয়ে BBC র একটি ডকুমেন্টারি বিকৃতি সম্পাদনা প্রকাশ্যে আসার পর থেকেই দুই পক্ষের মধ্যেই বিরোধ বাড়তে থাকে। বিষয়টি নিয়ে সমালোচনা শুরু হলে BBC ভুল স্বীকার করে ক্ষমা চায়, তবে আর্থিক ক্ষতিপূরণ দিতে অস্বীকার জানায়। এ অবস্থায় Trump ক্ষুব্ধ প্রতিক্রিয়া জানিয়ে বলেন, তিনি BBC র বিরুদ্ধে বড় অঙ্কের মামলা করতে যাচ্ছেন। আর এর প্রেক্ষিতেই শুক্রবার সাংবাদিকদের সঙ্গে আলাপকালে Trump বলেন, আগামী সপ্তাহে BBC র বিরুদ্ধে ১০০ কোটি থেকে ৫০০ কোটি ডলারের মামলা দেওয়া হবে। BBC প্রতারণা করেছে অভিযোগ করে Trump বলেন, ডকুমেন্টারিতে তার ভাষণের অংশ এমনভাবে কেটে জোড়া দেওয়া হয়েছে যাতে মনে হচ্ছে তিনি সরাসরি সহিংসতার আহ্বান জানিয়েছিলেন। এদিকে BBC র পক্ষ থেকে বলা হয়েছে, সম্পাদনা ভুল অনিচ্ছাকৃত ছিল। প্রতিষ্ঠানটি জানায়, বিভিন্ন অংশ থেকে নেওয়া বক্তব্য একটি ধারাবাহিক অংশ হিসেবে ব্যবহার হওয়ায় বিভ্রান্তির সৃষ্টি হয়েছে। তবে বিষয়টি মানহানি মামলার পর্যায়ে পড়ে না বলে মনে করেন তারা। ক্ষমা চাইলেও ক্ষতিপূরণ দিতে রাজি হয়নি প্রতিষ্ঠানটি। ঘটনার পর BBC মহাপরিচালক টিম ডেভি এবং বার্তা প্রধান ডেবোরা টার্নেস পদত্যাগ করেছেন। Trump জানান, তিনি এখনও যুক্তরাষ্ট্রের প্রধানমন্ত্রী কিয়ার স্টারমারের সঙ্গে বিষয়টি নিয়ে আলোচনা করেননি, তবে শিগগিরই তার সঙ্গে কথা হবে। Trump এর আইনজীবীরা এর আগে BBC কে হুঁশিয়ারি দিয়ে বলেছিলেন, বক্তব্য প্রত্যাহার, ক্ষমা ও ক্ষতিপূরণ না দিলে ১০০ কোটি ডলারের মামলা করা হবে। যদিও আদালতের নথিতে এখনও কোনো মামলা দায়ের তথ্য পাওয়া যায়নি। ফাতেমা ফাতেহজান, যুগান্তর নিউজ।